Hello students, welcome back to our channel Som's Classroom. তোমরা যারা উচ্চ মাধ্যমিক এর ফোর্থ সেমিস্টার এবং ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের জন্য প্রিপারেশন নিচ্ছ, তাদেরকে বলবো তোমাদের জন্য একটা বিশেষ অফার। এই যে সুযোগ, এই সুযোগটা হাতছাড়া করো না। তোমাদের এই দুর্গাপুজোর ষষ্ঠীর ঠিক আগে অবধি আমরা এই অফারটাকে দিচ্ছি। হাতে মাত্র আর দুটো দিন তোমার হাতে টাইম রয়েছে। সেই দুদিনের মধ্যে তোমরা যারা আমাদের কোর্সটাকে পারচেস করতে চাও, স্ক্রিনে যে নাম্বারটা উঠছে নাইন এইট সেভেন ফাইভ পাঁচশো ছত্রিশ দুশো ষোলো অথবা এইট টু সেভেন ফোর নশো ষোলো তিনশো আঠাশ, এই দুটো নাম্বারে কল করে আমাদের থেকে কোর্সটাকে পারচেস করতে পারো। অথবা তুমি চাইলে তুমি নিজেও পারচেস করতে পারো। আমাদের সোমস ক্লাসরুমের যে অ্যাপটা, সেটা প্লে স্টোর থেকে তুমি ডাউনলোড করে নাও এবং ডাউনলোড করে নেওয়ার পর তোমার যে কোর্সটা প্রয়োজন, যে সাবজেক্টটা তুমি পড়তে চাইছো আমাদের কাছ থেকে, সেই সাবজেক্টটা তুমি পারচেস করে নিতে পারো নিজে থেকেও। আগে বলে রাখি যে যারা এই কোর্সের মধ্যে থাকবে তাদেরকে আমরা কি কি জিনিস দেব একটু শুনে নাও ভালো করে। প্রথমত, আগের সেমিস্টারগুলোতে তোমার যদি ঠিকভাবে পড়া না হয়ে থাকে, আগে সেই বেসিক গুলো আমি ঠিক করব। দেন তোমাদের যে ক্লাসটা হবে সেই ক্লাসগুলো সব লাইভ ক্লাস হবে কি, এবং যে লাইভ ক্লাস যেগুলো হয়ে যাবে সেগুলো রেকর্ডেড ক্লাসও পাবে এবং তার সঙ্গে সঙ্গে তোমরা প্রশ্ন বিচিত্রার ফুল সলিউশন পেয়ে যাবে, পুরো ফুল সলিউশন, একটা কোশ্চেন বাদ যাবে না, পুরো ফুল সলিউশন পাবে। যে চ্যাপ্টারটা হয়ে যাবে সেই chapter wise doubt clearing class পাবে, চ্যাপ্টার ওয়াইজ তোমরা মক টেস্ট পাবে, তোমরা যে চ্যাপ্টারটা পড়ানো হবে সেই চ্যাপ্টারের ক্লাস নোটসও পাবে এবং লাস্টে আবার একটা হ্যান্ড রিটেন নোটসও পাবে, ঠিক আছে? এবং তার সঙ্গে সঙ্গে পিওয়াইকিউর পুরো ফুল সলিউশন পাবে এবং চ্যাপ্টার ওয়াইজ পুরো প্রত্যেকটা চ্যাপ্টারের শর্ট নোটস পাবে, চ্যাপ্টারের মাইন্ড ম্যাপ পাবে। প্র্যাকটিক্যালের মাধ্যমে আমরা তোমাদেরকে এক একটা টপিককে বোঝাবো, যাতে করে তোমরা ওই ফিজিক্স বা কেমিস্ট্রি বা ম্যাথামেটিক্সের সাবজেক্টগুলোকে ওই অনেকে মুখস্থ করে নেয়, অনেকে ঠিক করে বুঝতে চায় না, সেটা যাতে না হয়। চ্যাপ্টার ওয়াইজ যে কটা চ্যাপ্টার আমরা পড়াবো প্রত্যেকটাকে প্র্যাকটিক্যালের মাধ্যমে, মজার গল্প দিয়ে, কোনো প্র্যাকটিক্যাল গল্পের মাধ্যমে আমরা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। যে চ্যাপ্টারটা হয়ে যাবে তার নোটস, তার দু রকম নোটস পাবে, এক তো ক্লাস নোটস আর একটা পাবে হচ্ছে পুরো ফুল চ্যাপ্টারের নোটস হ্যান্ড রিটেন, ঠিক আছে? এবং তার সঙ্গে সঙ্গে পাবে প্র্যাকটিস সেট, ডিপিপি এবং সাবজেক্টে ইন্টারেস্ট পাওয়ানোর দায়িত্ব আমাদের। এবং গোটা বছরে তোমরা দেখবে, গোটা সেমিস্টারে তোমরা দেখবে তোমাদের ওই একটা সাবজেক্টের ওপর প্রায় চার হাজার দুশো প্লাস কোশ্চেন আমরা তোমাদেরকে সলিউশন করিয়ে দিয়েছি। এবং এই সমস্ত কিছু তোমরা পাচ্ছ মাত্র মান্থলি বেসিসে দেখতে গেলে একশো টাকার বিনিময়। যে টাকা তুমি মান্থলি অফলাইন টিউশনে খরচা করো সাতশো টাকা আটশো টাকা, সেই টাকাটার সেই টাকাটা তুমি একটা মাসে এক মাসে খরচা করো, আমরা মাত্র মাসে একশো টাকার বিনিময় করে দেখতে গেলে সাতশো নিরানব্বই টাকাতে আমরা এই টাইমে দুর্গাপুজোর জন্য আমরা মাত্র দুদিন এই অফারটা দিচ্ছি। যদি চাও এখনই কোর্সটাকে কিনে দাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে।